ভিডিওটা ধাক্কা দেবেন না, দেখেন কি সুন্দর রোদ উঠছে আজকে, সুন্দর দিন। দুই তিন দিন বৃষ্টির পর আজকে চমৎকার রোদ, খুবই ভালো লাগতেছে। আজকের রোদের তেজও অনেক, তবে কয়েকদিন বৃষ্টির পর আজকে খুবই ভালো লাগতেছে। অনেক সুন্দর আজকের দিনটা, সমস্ত জায়গা রোদে ভরপুর, অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। যাই হোক ভিউয়ার্সরা, আজকের দিনটা কেমন দেখাইলাম। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।